দর্শক, teach and comedy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কনফিউশনে ফেলতে চলেছি। ভাবছেন কি সেই কনফিউশন? তাহলে চলুন দেখতে থাকুন আমাদের সাথে। আপনি কি জানেন পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি? আজকে আমি আপনাদেরকে জানাতে চলেছি পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি। আজকে আমার পাশে আমি দুজনকে রেখেছি, তাদের কাছে জানতে চাইবো পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি। তোমরা কি বলতে পারবা পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি?
পৃথিবীর সব থেকে সস্তা দামি জিনিস হলে বলা যেত।
হ্যাঁ, পৃথিবীর সব থেকে সস্তা জিনিস
সস্তা জিনিস আমি পারবো।
কি বলো?
জ্ঞান একজনের কাছে চাইলে 10 জন দিয়ে যায়।
কে বলছে?
তোমার কি মনে হয়?
না, এটা কখনোই সঠিক না।
না, এটা সঠিক তো।
কিভাবে সঠিক হলো?
একজনের কাছে চাইলে সে 10 জন দিয়ে যায়, 10 জন দিলে একজন সঠিক হবেই হয়।
সঠিক জ্ঞান কেউ কিন্তু কখনো দেয় না, এটা কখনোই ঠিক না।
আপনার কি মনে হয় পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি? পুরো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে একদম নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমরা একটি জরিপ চালিয়েছিলাম, অধিকাংশ মানুষই বলতে পারেনি পৃথিবীর সব থেকে সস্তা জিনিস কি, এবং অনেকের মতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সস্তা জিনিসের কিছু নাম উঠে এসেছে। আর এই তালিকায় 5 নম্বরে রয়েছে আবেগ। অধিকাংশ মানুষের মতে আবেগ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস, কারণ আবেগ এমন একটি জিনিস যা না চাইতেই মানুষের মধ্যে জন্ম নিয়ে নেয় আর তার বহিঃপ্রকাশ ঘটে হাসি, কান্না, রাগ বা উচ্ছ্বাসে। এরপর 4 নম্বরে রয়েছে জ্ঞান বা উপদেশ। কারো কারো মতে জ্ঞান বা উপদেশ এমন একটি জিনিস যা একজনের কাছে চাইতেই ফ্রিতে 10 জন দিয়ে দেয়। তবে সঠিক বা মূল্যবান জ্ঞানকে পৃথিবীর সবচেয়ে দামি জিনিসও বলা হয়। এ কারণে সঠিক জ্ঞানকে মোটেও পৃথিবীর পাওয়ারফুল সস্তা জিনিস হিসাবে বলা যাবে না। 3 নম্বরে রয়েছে মানুষ। কারো কারো মতে পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে মানুষ, কারণ মানুষ নিজেকে এতই সস্তা মনে করেছে যে ইচ্ছা করলেই একটুখানি রাগ হলেই সুইসাইড করে বসে অথবা জীবনকে ত্যাগ করে বসে, এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য যেখানে সেখানে যে কোনো মানুষের প্রাণকে কেড়ে নেওয়া হচ্ছে। সেজন্য বলা চলে পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস বোধ হয় মানুষই। অথচ মহান সৃষ্টিকর্তা 18,000 মাখলুকাতের মধ্যে এই মানুষকেই সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে ঘোষণা করেছে। তাই মানুষকে কখনোই পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস হিসাবে বলা যাবে না। 2 নম্বরে রয়েছে মায়া। কারণ মায়া এমন একটি জিনিস, এই মায়া যখন তখন যে কোনো কিছুর প্রতি জন্ম নিতে পারে, এবং এই মায়া এমন একটি জিনিস যা মানুষকে কখনোই ছাড়তে চায় না। এবং এই মায়ায় পড়ে মানুষ যেমন অনেক অসাধ্য জিনিসও হাসিল করে ফেলে, ঠিক তেমনি অনেক মূল্যবান জিনিসও হাতছাড়া করে ফেলে। তাই এই মায়া এমন একটি জিনিস যাকে সস্তা বলা যাবে না, কারণ ইচ্ছা করলেই মায়া সবার প্রতি জন্ম নেয় না। তাই মায়াকে সবচেয়ে সস্তা জিনিস বলা যাবে না। মায়া বড়ই রহস্যজনক। 1 নম্বরে আছে পৃথিবীর সব থেকে সেরা সস্তা জিনিস দেশালাইয়ের বক্স। কারণ কেন এই দেশালাইয়ের বক্স সব থেকে সস্তা জিনিস ভাবছেন? কারণ এর মধ্যে আছে 40টি কাঠি এবং এটির দাম মাত্র 2 টাকা। এক একটি কাঠির দাম হচ্ছে মাত্র 5 পয়সা। এই 5 পয়সা দিয়ে আপনি চাইলে একটি সভ্যতাকে ঠিক এভাবেই ধরিয়ে দিতে পারবেন। একটি 5 পয়সার কাঠি দিয়ে আপনি হাজার হাজার মোমবাতি ধরাতে পারবেন, হাজার হাজার মশার কয়েল ধরাতে পারবেন, অথবা ল্যাম্প জ্বালিয়ে অন্ধকারকে চিরতরে বিদায় জানাতে পারবেন। অন্ধকার দূরীকরণে এই একটি কাঠি যথেষ্ট কার্যকারী ভূমিকা রাখতে। তাই সবচেয়ে কার্যকারী এই দেশালের বক্সকেই বলা হয় পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস, যার মূল্য সবচেয়ে কম এবং এর ভূমিকা সবচেয়ে বেশি। দর্শক, আপনার মতে পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস কি তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আর অবশ্যই আকর্ষণীয় সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখতে থাকুন teach and comedy.